এই দাদা, শুনলাম নাকি কাল থেকে তুই আবার নতুন টিউশনে পড়তে যাবি। এক জায়গায় আমার বেশি দিন ভালো লাগে না। বল না বল, তোকে তাড়িয়ে দিয়েছে? তাড়ায়নি, কিন্তু ব্রাইট ম্যাচ করছে না। এই নিয়ে তো তোর 14 বার ব্রাইট ম্যাচ করছে না। তুই অত খবর পাস কোথা থেকে? মায়ের থেকে। বড় হয়ে তুই পাড়ার ঝগড়ুটি কাকিমা হবি, আর তুই বড় হয়ে একটা গাধা হবি। আমি তোর দাদা। তুই একটা আস্ত গাধা। আমার মাথায় না অনেক বুদ্ধি। তাহলে একটা প্রশ্ন করি। কি? বল তো, আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল? কবে? 1947 সালের 15ই আগস্ট। আমি তো তখন জন্মাইনি, আর জন্মের আগের খবর আমি রাখি না। আচ্ছা তুই বল তো, সমুদ্র মাঝে একটা পদ্ম ফুল আছে। আমি স্পিড বোটে যাচ্ছি, তুই নৌকায় যাচ্ছিস, তাইলে কে আগে যাবে তোমরা কমেন্টে জানাও।